হাই, আজকের আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যেটা আপনাদের ভাষায় সুজির হালুয়া আর আমার ভাষায় সুজির কেক। আমি প্রথমে একটি গরম প্যানে এক চামচ ঘি নিয়ে নিয়েছিলাম। তো আমি এই রান্নাটা পুরোটাই ঘি দিয়েই করব। তো যাই হোক, ঘিটা একটু মেল্ট হতেই আমি তাতে কয়েকটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছিলাম। এখানে আমি কিছুটা কাজু, কয়েকটা আমি কিশমিশ আর আমি কিছুটা আমন্ড ভেঙে নিয়েছিলাম, তো সেই আমন্ডগুলোও নিয়ে নিলাম।
আমি এখানে এই ছোটো কাপের 1 কাপ সুজি ব্যবহার করব। তো তার জন্যই আমি এই কটাই ড্রাই ফ্রুটস নিয়েছি। আপনারা যে যেমন পরিমাণ বানাবেন তো তেমন পরিমাণে আপনারা ড্রাই ফ্রুটস নিয়ে ইউজ করবেন।
ভেজে সেগুলো আমি একটা প্লেটে তুলে নিলাম।
আমি কিন্তু বেশি ভাজলাম না, জাস্ট সামান্য একটু লাল লাল হয়ে যেতে আমি এগুলো ভেজে তুলে নিলাম। তারপরে আমি সুজিগুলো ভাজার জন্য আরও 1 চামচ মতো ঘি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। এখানেও আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমেই রেখেছি। এই 1 কাপ সুজি আমি এখানে ফ্রাইং প্যানে ঢেলে দেব। এবার আমি মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে সুজিটা ভাজতেই থাকবো যতক্ষণ এটা লাল লাল হয়ে যায়। আর আপনারা খেয়াল করবেন যেন এটা নিচে ধরে না যায় আর কালো না হয়ে যায়, তাহলে খুবই বাজে একটা টেস্ট হবে। এটা 10 মিনিট মতো এভাবেই নাড়িয়ে যেতে হবে। সুজি দেখুন আমার 10 মিনিট ভাজা হয়ে গেছে, সুজিটা একটু লালচে লালচে হয়ে গেছে।
এখন আমি এই সেম কাপের 2 কাপ জল এতে ঢেলে নেব।
আমি এটা কিছুটা নাড়িয়ে নিয়ে এবার এটাকে আমি 2-3 মিনিটের জন্য চাপা দিয়ে এভাবেই রাখবো। তো 2 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে সুজিটা আর একটু নাড়াচাড়া করে নেব।
আমি আবার ওই সেম কাপের 1 কাপ চিনি এখানে দিয়ে দিলাম। চিনিটা যতক্ষণ না সুজির সাথে পুরোপুরি মেল্ট হয় ততক্ষণ আমি এভাবেই নাড়াতে থাকব। তারপরে আমি এখানে 3টে এলাচ নিয়ে নিয়েছিলাম।
আমি এখানে স্বাদের জন্য কিছুটা নুনও দিয়েছি, সেটা আপনারা স্কিপও করে যেতে পারেন। তো চিনিটা এখন মিশে গেছে সুজির সাথে পুরোপুরি। এখন আমি কিছুটা এতে আবার ঘি নিয়ে নেব।
তো মিনিট চারেক নাড়াচাড়া করার পর আমার আগে থেকে ভেজে রাখা এই ড্রাই ফ্রুটসগুলো আমি এখানে ছড়িয়ে দেব। তারপর এগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ জিনিসটা নেড়ে নিলাম। তো সুজিটা আমার হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরও আমার এখনও এটা 2 মিনিট এরমভাবে চাপা দিয়ে রেখে দিতে হবে। আর লাস্টে চাপা দেওয়ার সময় অবশ্যই গ্যাসটা অফ করে চাপা দিয়ে দেবেন 2 মিনিটের জন্য।
তো আমার তৈরি হয়ে গেছে সুজির হালুয়া বা সুজির কেক, যেটাই বলবেন। এটা খেতে খুবই ভালো হয়েছিল। আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন।